নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পায়ে হেঁটে বৃন্দাবনের প্রেমানন্দ মহারাজকে দর্শন করতে যাচ্ছেন পশ্চিম মেদিনীপুরের যুবক আশীষ কুমার দাস। পশ্চিম মেদিনীপুরের সিহিত রাধা কালীকুঞ্জের যুবক গত আটই জুন মেদিনীপুর থেকে রওনা দেন। আজ এসে পৌঁছায় দুর্গাপুর ত্রিনাথ আশ্রমে। মেদিনীপুর থেকে আরামবাগ হয়ে বর্ধমান দিয়ে দুর্গাপুর এর পথে যাচ্ছিলেন। সেই সময় আজ সকালে দুর্গাপুর ত্রিনাথ আশ্রমে আসেন এই যুবক। তিনি দুর্গাপুর ত্রিনাথ আশ্রমের পীঠাধীশ্বর রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজের কাছে আসেন। মহারাজ তাকে দ্বিপ্রহরিক সেবা দেন এবং তার যাত্রার জন্য তাকে আশীর্বাদ প্রদান করেন। এই যুবক মুখ্যবার্তাকে এক একান্ত সাক্ষাৎকারে তার এই যাত্রার উদ্দেশ্যের কথা জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, নিউজ মুখ্যবার্তা। চলো এখানে চলো। কোথা থেকে আসছো আর কোথায় যাবে?
আমি আসছি মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর।
মেদিনীপুর কোন জায়গা?
আমার বাড়ি নবীন মান্না। আসছি আমি সোনামুখী থেকে, আমাদের বাড়ির প্রায় দু এক কিলোমিটার সোনামুখী থেকে।
ওখান থেকে তুমি কোথায় যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা দিয়েছো?
বৃন্দাবন, শ্রীধাম বৃন্দাবন, প্রেমানন্দজি মহারাজের দর্শন করতে।
বৃন্দাবনে প্রেমানন্দ মহারাজজির কাছে যাবে, পায়ে হেঁটে, পায়ে হেঁটে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পায়ে।
কত কবে রওনা দিয়েছো?
আট তারিখে, ইংরেজির আট।
আট তারিখ, জুন মাসের আট তারিখে রওনা দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ,
কত কিলোমিটার পথ পায়ে হেঁটে রওনা পাড়ি দেবে মোটামুটি?
মোটামুটি দেড় হাজার কিলোমিটার অ্যাপ্রক্স।
তোমার উদ্দেশ্য তোমার উদ্দেশ্যটা কি? এই যে প্রেমানন্দ মহারাজের কাছে যাচ্ছ পায়ে হেঁটে এত পরিশ্রম করে, তার একটা উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যটা যদি বলো।
পরিশ্রম কিছুই নয়, আমার ভালো লাগছে।
হুম,
আমার মনের মধ্যে একটা আলাদা এ আছে যে আমি ওনার সঙ্গে একটু কষ্ট করেই দেখা করতে চাই।
ওনাকে কেন ভালো লাগে তোমার?
এমনিই ভালো লাগে, আর কোনো কারণ আমি কিছু খুঁজে পাই না ওনার প্রতি।
তো ওনাকে তুমি আগে দেখেছো কখনো? না সোশ্যাল
হ্যাঁ, দেখেছি দু তিন বছর আগে থেকে, মানে ওনার প্রতি এতটাই মানে ভালোবাসা, প্রেম জেগে গেছে যে আমি আর কিছু মানে রাস্তা না খুঁজে পেয়ে আমি বলি একবার দেখা করতেই বেরিয়ে পড়ি। দাদা
হট করে মানে মনে থেকে ইচ্ছে জাগলো যে প্রেমানন্দ মহারাজের কাছে তুমি যাবে এবং সেই উদ্দেশ্য নিয়ে বেরিয়েছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
প্রায় কত কিলোমিটার রাস্তা হাঁটবে?
আপাতত এখন দেড়শো কিলোমিটার, দেড়শো কিলোমিটার আপ টু এসে গেছি আমি হয়তো।
দেড় হাজার, দেড় হাজার, দেড় হাজার না না ইয়ে পর্যন্ত কত কিলোমিটার?
দেড় হাজার কিলোমিটার অ্যাপ্রক্স হবে।
অ্যাপ্রক্স দেড় হাজার কিলোমিটার পায়ে হেঁটে তুমি যাবে প্রেমানন্দ মহারাজের সাথে দেখা করতে, এই তো?
হ্যাঁ হ্যাঁ
আর এই পথে যেতে যেতে তুমি দুর্গাপুর ত্রিনাথ আশ্রমে এলে এবং এখানে আমাদের একজন রাষ্ট্রীয় পর্যায়ের সন্ত, যিনি রাষ্ট্রীয় সচিব জুনা আখড়া, তার সাথে তোমার সাক্ষাৎ হয়েছে এবং তার আপ্যায়নেই তুমি এসছো এখানে ঢুকে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো কেমন লাগলো মহারাজকে?
হ্যাঁ, খুবই ভালো, ওনার ব্যবহার খুবই অত্যন্ত খুবই ভালো। আমাকে এখানে সকালে এসে আমি আমাকে বাল্যভোগ আমি পেয়েছি এখানে।
হুম,
দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আমাকে করে দেবে বলছে।
আজকেই তুমি চলে যাবে, আবার রওনা দেবে আসানসোল হয়ে পায়ে হেঁটে বেরোবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিকেলে চলে যাবো এক্ষুনি। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।